জল ছাড়া কি জীবন বাঁচে? দীর্ঘ প্রায় এক দশকের বেশি সময় ধরে জল সংকটে ভুগছিলেন এলাকার মানুষজন। কল থাকলেও তা অচল অবস্থায় পড়েছিল। এই খবর সিএনএর সম্প্রচারের পর নড়ে চড়ে বসে প্রশাসন। বসানো হয়েছে টিউবওয়েল।
এবং এই খবর সম্প্রচার করা হয়েছিল সিএনএ সপ্তাহখানেক আগে। সিএনএর সম্প্রচারিত খবরের জেরেই কিন্তু প্রশাসন নড়ে চড়ে বসলো। মহকুমা প্রশাসনের উদ্যোগে এই এলাকায় বসানো হলো একটি পানীয় কলের কল, যেখানে টিউবওয়েল, সেই টিউবওয়েল থেকে সাধারণ মানুষ তারা জল পাচ্ছেন।
জল পেয়ে বেজায় খুশি গ্রামবাসী। সিএনকে ধন্যবাদ জানিয়েছেন মালদা চাঁচল সদরের কদলা এলাকার বাসিন্দারা।
আমাদের জলের সমস্যা ছিল, জলের সমস্যাটা সমাধান হলো। সিএমকে আমরা খুব ধন্যবাদ জানাবো।
সিএন কি এই খবরটা করেছিল?
হ্যাঁ, সিএম খবরটা করেছিল, খবরটা করে আমাদের কেন যে এই জলের ব্যবস্থাটা করে দিয়ে গেছে।
জলের ব্যবস্থা করে দিল। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা খুব আনন্দিত, সবাই
জল পাচ্ছেন?
হুম, আমরা খুব খুশি আছি জলের জন্য।
জল পাচ্ছি, খুব খুশি এবং সিএনকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি।
তো মিনি মিনি চলে আমরা জল পেতাম না, জল না চলে আমরা পেতাম না। জলের অনেক সমস্যা মোটামুটি দু তিন বছর ধরে। সিএনকে আমরা বলবো ধন্যবাদ, আমরা খুব খুশিতে আছি জলের জন্য, যেন সিএন যেন আমাদের পাশে যেন দাঁড়ায়।
যেন নেই রাজ্যের বাসিন্দা ওরা। শুধু যে পানীয় জলের সংকট তা নয়, নেই পাকা রাস্তা, নেই বিদ্যুৎ পরিষেবা। সন্ধে নামতেই অন্ধকার ঢু মারে এলাকায়। তাই দ্রুত আলোর ব্যবস্থা করা হোক, মেটানো হোক রাস্তার সমস্যা, দাবি গ্রামবাসীদের।
আমাদের জলের সমস্যা ছিল, জলের সমস্যাটা সমাধান হলো। আর এখন লাইনের সমস্যাটা সমাধান হলে খুব খুশি হব, খুব আনন্দে থাকবো।
জল পাচ্ছেন এখন?
হ্যাঁ, পাচ্ছি।
আর কোনো কষ্ট?
কয়েক আমাদের বিদ্যুতেরই কষ্ট এটাই।
আচ্ছা, সেটা হয়ে গেলে কি আর কোনো কষ্ট থাকবে?
না, আর একটা শুধু রাস্তার কষ্ট থাকবে।
কষ্ট থাকবে।
হ্যাঁ, এখন জল পাচ্ছি।
এখন জল পাচ্ছেন তাহলে? সমস্যা রয়েছে,
হ্যাঁ, লাইনের সমস্যা হয়েছে।
লাইনের সমস্যা রয়েছে, এটাও হয়ে গেলে তাহলে ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
আর সিএন শুধুমাত্র মানুষের পক্ষে, মানুষ ছাড়া কাউকে চিনি না, মানুষের জন্য মানুষের পাশে, আমরা মানুষের কাছে দায়বদ্ধ। মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.